আমার মন্তব্য হলো, কাইয়ুম মিয়াজি নামের একজন বক্তা, সেও আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। আমি আমাদের মাদ্রাসার মাহফিলে এনেছিলাম, একজন ভালো আলোচক, সরল মানুষ। সাতক্ষীরায় আসার পরে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে। কমিটির লোক কি যেন ঘটিয়েছে, তাকে আটকে রেখে টাকা পয়সা নাকি কেউ মেরে টাকা পয়সা নিয়েছে, ফোন কেড়ে নিয়েছে, এরকম অভিযোগ আমরা শুনেছি। এটা করে থাকতে পারে। গোটা সাতক্ষীরার মধ্যে একটা কমিটি, প্রতিদিন সাতক্ষীরায় ধরে নেন 100টা মাহফিল হয়, 100 মাহফিলের মধ্যে একটা কমিটি যদি এমন করে, গোটা সাতক্ষীরাকে কি দোষী বানানো যাবে নাকি? কথা কয় না, যাবে? এই সাতক্ষীরায় এমন ঘটনা ঘটার কারণে অনেক ওলামায়ে কেরাম সাতক্ষীরাটাকে বয়কট করেছে, বলেছে সাতক্ষীরায় আর ওয়াজ করতে যাব না, সাতক্ষীরায় আর মাহফিলে যাব না, সাতক্ষীরায় আর ওয়াজ করব না। ও আমার ভাইয়েরা, একজনের অপবাদ দিয়ে একজনের অপরাধ দিয়ে সবাইকে জাস্টিস করা, জাস্টিফাই করা চলে? কয় না, কথা কয় না, চলবে না? চলে না। এখানে শত শত মানুষ, একজন মানুষ আমার সাথে খারাপ আচরণ করতেই পারে, আল্লাহ সবাইকে তো আর সমান করে পাঠায় না। তাই স্ট্যাটাস দিয়েছিলেন। তবে সাতক্ষীরাবাসীরাও একটু বাড়াবাড়ি করেছে। জুবায়ের আহমেদ তাশরীফ যখন এই স্ট্যাটাস দিয়েছে, আগে গিয়ে কোনো আলেমের পক্ষ নিয়ে হয়তো বলে ফেলেছেন যে সাতক্ষীরা বয়কট, কিন্তু পরবর্তীতে সরে এসেছে। আবার সাতক্ষীরার দাওয়াত নিয়েছেন, আসতেও চেয়েছিলেন। আমি যতদূর শুনেছি, জিজ্ঞাসা করেছিলাম, ওই দাওয়াত যিনি দিয়েছেন রবিউল ইসলাম খুলনার কাছে, বলল উনি আসবেন, বিমান টিকিটও করেছেন, কিন্তু ফেসবুকে আমার আলেম ওলামা আবার স্ট্যাটাস দিয়া ধরলো, এসো সাতক্ষীরায় তোমার কাঠি খোলা হবে, এসো সাতক্ষীরাবাসী লাঠি নিয়ে বসে আছে, শুরু করবে বাটাম টানা। ও আমার ভাইরা, কেউ যদি স্লিপ অফ টাং অথবা ভুল করে কোনো কিছু বলে ফেলে, বলেন দেখি যদি সে তওবা করে তাকে ক্ষমা করার দরকার আছে না নাই? সাতক্ষীরাকে বয়কট করেছে, আবার সেই আলেমেরা যদি সাতক্ষীরায় ঢোকে, সাতক্ষীরাবাসীরা তাকে বরণ করার দরকার আছে না নাই? বরণ করতে হবে কেন? আল্লাহ রাসূলের আদর্শটা এটা। আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবেই তওবা কবুল করেন, একজন যদি একবার অপরাধ করে আর আল্লাহ যদি তার একেবারে বাদ দিয়ে দেয়, তাইলে তার আর যাওয়ার কোনো জায়গা নাই, আছে নাকি? বরং আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা রেখেছেন, তো ভুল করে তওবা করে, ভুল করে তওবা করে। আল্লাহর নবী বলেছেন যদি বান্দারা ভুল না করে আর তওবা যদি না করে, আল্লাহ ওই জাতিকে ধ্বংস করে দিয়ে আবার নতুন একটা জাতি নিয়ে আসবে, যারা ভুল করবে আবার আল্লাহর কাছে তওবা করবে। বলেন সুবহানাল্লাহ। ভুল করার জন্য আদম আলাইহিস সালাম হঠাৎ করে গন্ধক ফল খেয়ে ফেললেন, আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিলেন, একটু রাগ করলেন, ধমক দিলেন, কিন্তু ক্ষমা করেছে না করে নাই? ক্ষমা করে দিলেন। ভাইয়েরা আমার, সাতক্ষীরাবাসীকে বলবো, দেখেন রাগ দেখালে হবে না, ইসলামের জন্য নিবেদিত প্রাণ হতে হবে, উদার হতে হবে, হৃদয়টাকে আরো প্রশস্ত করতে হবে। কিছুক্ষণ আগে আমাদের মুহতারাম জামাতের সাবেক যশোর জেলা পশ্চিমের আমির জনাব মাওলানা আজিজুর রহমান সাহেব আমাকে নসিহা করছিলেন, ওগো কবি শোনো, বরাবরই দেখা হলে নসিহা করেন, আজকেও করলেন।
কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য। একবার উনি ডাক্তার শফিকুর রহমানের নির্দেশে আমাকে নিয়ে মিটিংয়ে বসেছিলেন। ডাক্তার শফিকুর রহমান নির্দেশ দিয়েছিল কবিরকে নিয়ে মিটিংয়ে বসেন, তাকে একটু সংশোধন করেন। ওগো আমার ভাইয়েরা, ডাক্তার শফিকুর রহমানের নির্দেশে মিটিং করা ব্যক্তি, ওরে ভাইরে, আপনারা এসব এখন কোনে আছে? তো এগুলো আগে দেন দেখে রাত 12টার সময় এখন দেখবেন লোক দাঁড়াবে। আমি আলোচনার মধ্যে খালি একবার টাকা তোলেন, একবার মাইক বন্ধ করে, আবার কথা বলার মধ্যে উজান করি খালি করতে। এসব দোয়া করেন, আল্লাহ اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুরব্বীদের কাছে টুপি ধরে দিই। জনাব হাসান খান আমাদের মুরব্বী, প্রবীণ মানুষ, তাকে একটা টুপি এবং একটা তাসবিহ দিচ্ছেন আমাদের প্রিয় ভাই, নাম কি? রাসেল ভাই। আমার রাসেল ভাই একটা টুপি আর একটা তাসবিহ দিলেন। আল্লাহ এই টুপি আর তাসবিহ নাজাতের ওসিলা করে নাও। মনসুর খান 2 নম্বর ব্যক্তি, আল্লাহ তার দান, আল্লাহ টুপি আর তাসবিহকে কবুল করে নাও। শামসুর খান টুপি আর তাসবিহ পাচ্ছেন, প্রবীণ মানুষ, আল্লাহ এতদিন হায়াত দিয়েছে, কবুল করে নাও। আব্দুর রশিদ খান টুপি আর তাসবিহ, আব্দুল মান্নান খান টুপি আর তাসবিহ, বাবু খান টুপি আর তাসবিহ, 6 জন মানুষের আল্লাহ দানকে কবুল করে নাও। এই টুপি আর তাসবিহ জান্নাতের জন্য আল্লাহ ওসিলা হিসাবে কবুল করে নাও, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, গভীর রাত তোমার বান্দাদের নিয়ে দুখানি শূন্য হাত তুলে দিলাম। আল্লাহ তুমি দয়া করে আমাদের হাত দুখানা কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। জেনে না জেনে, বুঝে না বুঝে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কত গুনাহ করেছি, আল্লাহ তুমি দয়া করে আমাদের গুনাহ খাতাগুলো ক্ষমা করে দাও। ওগো আল্লাহ, জীবনে এমন অনেক গুনাহ আছে যেই গুনার খবর মা জননী জানে না। মা জানলে ভাত রান্না করে খাওয়াতো না, বাবা জানলে বাড়িতে ঢুকতে দিত না। আমার বন্ধু বান্ধব আব্দুল হাই সিদ্দিকী ভাই, ইমরান হুসাইন ভাই যদি জেনে যেতেন আমার সাথে বন্ধুত্ব রাখতো না। প্রভাষক মাওলানা মুশফিকুর রহমান যদি আমার গুনার খবর জেনে যেতেন আমাকে সম্মান করতো না। এমন অনেক গুনাহ আছে। ওগো আল্লাহ, যদি গুনার গন্ধ থাকতো, দুর্গন্ধের কারণে ডানে বামে কোনো মানুষকে পাওয়া যেত না, সবাই দূর দূর করে তাড়িয়ে দিত। কোনো চায়ের দোকানে বসতে পারতাম না, মসজিদে যাইতে পারতাম না। আল্লাহ, আমার সেই গুনার খবরগুলো তো তুমি জানো আর জানি আমি। ও আল্লাহ, এমন গুনাহ যত আছে রে আল্লাহ, তুমি তোমার গফুর গফফার নামের ওসিলা।